একজনের সহযোগিতা ছাড়া আরেকজন কিছু করতে পারেনি, সবারই সহযোগিতা লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি, এটা গ্রামের নাম হচ্ছে চরদরবেশ, আর এটা জেলা হচ্ছে নোয়াখালী, মাইজদী সদর থানা, জেলা হচ্ছে নোয়াখালী। এই যে দেখতেছেন, এই যে এসকেলেটর মেশিন, ঢেকু মেশিন যেটাকে বলে, এবং কি এখানে দেখেন এই যে মাটি দিয়া ভরাট করা হয়েছে, মানে ভিটা বাঁধানো হয়েছে, ঘর বাড়ি করবে এখানে। এই জায়গাগুলো বিক্রি করা হয়েছে, এগুলো আমি ভিডিও দিছিলাম আরও অনেক আগে। তো এইখানে জায়গা আসলে 340 শতাংশ, কুমিল্লার এক পার্টিয়ে কিনছে, উনি 120 শতাংশ, আরও এক পার্টিয়ে কিনছে বেগমগঞ্জ থেকে, ওনারা কিনছে 240 শতাংশ, 220 শতাংশ। তো ওনারা জায়গাটা কেনার পরে এই যে জায়গাটা দেখতেছেন, চারি কিনারে কাজ কাম করাইছে, মাটি সুটি কাটাই এর ঢেকুই মেশিন দিয়া। এই যে চারপাশে দেখছেন কত সুন্দর করে চারিপাশটা ওনারা বাঁধায় নিছে। তো খুব সুন্দর নিরিবিল পরিবেশে যারা এভাবে বাড়িঘর করতে চান, আসি জায়গা জমি কিনে ঘর বাড়ি করতে চান, ইনশাল্লাহ আপনারাও চাইলে এরকম নিরিবিল পরিবেশ, মনোরম পরিবেশে বসবাস করতে পারেন, অথবা জায়গা কিনে ফালা রাখতে পারেন, অথবা ঘর বাড়ি করে ইনশাল্লাহ আপনারা বসবাস শুরু করে দিতে পারেন। তো এই যে জায়গাটা ওনারা কিনছে, আসলে জায়গাগুলো কিনছে শতাংশ প্রতি শতাংশ 35,000 টাকা করে জায়গাগুলো ক্রয় করছে। 340 শতাংশ জায়গা ছিল, 340 শতাংশ জায়গায় দুইজনে মিলে পুরোটা কিনে ফেলছে। তো যদি এভাবে আপনারা ইনশাল্লাহ আসেন, জায়গা জমিন, বাড়ি, প্রজেক্ট, খামার, দোকানপাট ইনশাল্লাহ যেটাই কিনেন, আপনারাও আসে দেখতে পারেন, সরজমিনে এসে দেখতে পারেন ইনশাল্লাহ। যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। তো আজকে আসছি আবার জায়গাটা বিক্রি করার পরে মাটি ছুটি কাটাইছে, এবং কি জায়গাটা এখনও রেজিস্ট্রি হয় নাই, বানা টানা হয়েছে, অনেক টাকায় বানা হয়েছে, প্রায় দোনো পার্টি 50 লাখ টাকা 60 লাখ টাকার মতো অলরেডি বানা দিয়ে লাইছে। দু একদিনের ভিতর রেজিস্ট্রি হবে, এই কারণে আসলে জায়গাটা আজকে আসছে সরজমিনে এসে একটু মাপ দিয়ে একটু বুঝে নেওয়ার জন্য আসলে কতটুকু জায়গা রেজিস্ট্রি করবে বা দখলে কতটুকু জায়গা আছে, দাগগুলো অ্যাকুরেট আছে কিনা, মালিকানা ঠিক আছে কিনা, এই বিষয়গুলো আসলে ফার্স্টে একবার দেখা হয়েছে, কিন্তু আবারও কতটুকু জায়গা দখলে আছে এটা একটু দেখার জন্য, যেহেতু জায়গাটা রেজিস্ট্রি করবে তো এই জন্য আসছে আর কি আজকে আবার মাপজোক করে দেখে শুনে বুঝে নেওয়ার জন্য। তো এভাবে ইনশাল্লাহ যারাই জায়গা জমি কিনবেন, যে কোনো জায়গা জমি অবশ্যই আপনারা মাপজোক করে রেজিস্ট্রির আগে এগুলো মাপজোক করে সবসময় ইনশাল্লাহ বুঝে শুনে নেবেন। আর দেশ এবং বিদেশ থেকে অনেকে আছে আমার কাছে ফোন করবেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যেগুলো কিন্তু জমি ছিল দেখতেছেন, উনি অলরেডি একটা বাড়ি করে ফেলছে। এভাবে জমি ছিল সবগুলো, এভাবে নাল জমি ছিল বাংলা বাজারের পশ্চিম পাশে, প্রযুক্তি বাংলা বাজার থেকে 2 থেকে 3 কিলো পশ্চিমে অবস্থিত। তো এইভাবে যারা ইনশাল্লাহ আসবেন, নিয়মিত যারা জায়গা জমি কিনতেছেন আপনারা যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন এবং ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমিনদার আজকে মানে একটা র্যাপ হিসাব করা হচ্ছে, বুঝে দেওয়া হচ্ছে মাপজোক করে, নর্মাল করে, মানে নর্মালে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও অসংখ্য জায়গা জমি আছে আমাদের কাছে, কানিয়ে কানিয়ে শত শত একর একর জমি নগল আছে। আপনারা যদি কেউ চান যে আরও নিতে, আরও ক্রয় করার জন্য, ইনশাল্লাহ আমাদের কাছে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অবশ্যই ভাই, একজন তো একজনের কাছে অবশ্যই আসতে হবে।
বাবু কইছে, তার কাছে কি তো আগে ফটো শেষ করবার যাবে। এখন বাবুরে কি উঠতেছে, যদি আঙুল হয়ে না থাকে, তারে হিঙানে কোনো দমালা। ধরো, ও থাকিলে ছিল।